দেখো বন্ধুগণ, এরকম ওয়েদারে বলে রাইড করতে মজা, দূর দূর তক নামর নিশান নাই। এই দেখো বন্ধুগণ, এদিক দিয়ে কিন্তু রাস্তা ব্লক, ব্যাপারটা একদম পাতিয়াস হয়ে যাবো গা।
তো এবার চলো এটা মাখাই লই।
গুড মর্নিং বন্ধুগণ, welcome to my বেরোজগারিওয়ালা ব্লগ। তো চলো, আজকে সকালটা একদম মস্ত ইন্টারেস্টিং জায়গা থেকে শুরু করতেছি। জি হ্যাঁ, মানে জঙ্গল ছাড়া ঠান্ডা আধুরা, মানে জঙ্গলের রাইড ছাড়া ঠান্ডা আধুরা। তো এটা দিয়ে শুরু করতেছি। অলরেডি মুখের থেকে ধোঁয়া বেরিতেছে। বন্ধুগণ, এই সিনটা দেখা তোমরা মনে করো না এটা পলিউটেড দিল্লি, এটা দিল্লি না, আমাদের সুন্দর ত্রিপুরা, একদম ফগি মর্নিং। দেখো বন্ধুগণ, এরকম ওয়েদারে বলে রাইড করতে মজা, এর লিগে আমিও ভটভটি লইয়া বেরিয়ে গেছি গা। কিতা সেরা একটা ওয়েদার, উফ। বন্ধুগণ, আজকে কম কথা, ভিউ বেশি, মানে আমি মনে করি এটা বেস্ট ফিলিংস। পাখির ডাক, রাস্তাঘাট কিছু দেখা যাইতো না, এটা বেস্ট ফিলিং না হলে কিতা কও বন্ধুগণ? খালি রাস্তা, আমি আর আমার ভটভটি, और क्या चाहिए? बस जिंदगी में जीने के लिए थोड़ा सा सांस चाहिए। কও, এত সুন্দর একটা মাহল দেখলে কে না মুগ্ধ হয়ে যাবে কওছে? কিতা সুন্দর মাহল হয়ে রয়েছে, উফ। চলো, এবার একটু স্যাটিসফ্যাকশন ওয়ালা কাম। বন্ধুগণ, ঘুরতে ঘুরতে আয়া পড়লাম এত সুন্দর একটা, মানে একটা সুন্দর জায়গা ঘুরতে। বাহ, আমি কি কথা কইছি। এই জায়গাটারে রিসেন্টলি খুব সুন্দর করে দিছে, একদম মস্ত একটা ফিল হয়, মানে হাঁটাচলা করার লাগে একদম বেস্ট বানায় দিছে জায়গাটারে। এরপরে ঠান্ডা ফিল করার লাগে নদীর হাওয়াও আছে, মস্ত লোকেশন কিন্তু খুবই সুন্দর। নদী আছে, নদীর হাওয়া আছে, একদম মস্ত একটা ভাইবস আছে। আপাতত তো আমি মস্ত সাইকেল চালাইতে চালাইতে সৌন্দর্য দেখতে দেখতে আগাইতেছি। দেখো বন্ধুগণ, সব কিছুই ঠিক আছে, এত সুন্দর একটা জায়গা। মেইন কথা মেনটেনেন্স করান লাগবো, বিনা মেনটেনেন্সে তখন রিলেশনশিপ টিকে না, আর এটা তো জায়গাই ঠিক আছে না। দেখো বন্ধুগণ, আমি কই যাইতেছি, অন্ধকার অন্ধকার দিয়া। উড়ি বাবা, উড়ি বাবা। আমার পিছনের জায়গাটা এমনি অন্ধকার, আর আমি পরে আছি সাদা। দূরের থেকে কেউ দেখলে তো মনে করবো শেষ, এই পুরো চারিদিকে অন্ধকার। দূরে থেকে কেউ দেখলে মনে করবো আশা করি তোমরা জায়গাটা চিনতে পারছো আমি কই আছি। বাস রাত্রের একটু ঠান্ডা চিল একটু মোমেন্টটা উপভোগ করতে আইলাম, শান্তি মোমেন্টটা। বেশি দূর যাইতাম না, কারণ ভটভটিরে মানে পার্কিং করে আইছি যে এটা জায়গাটা একটু সুবিধার না, তো এর লেগে বেশি দূর যাইতে পারতাম না। বাস এই শান্তিপূর্ণ জায়গাটার একটু ফিল লইতে আইছি, একটু ঘোরাঘুরি কইরা দেখা টেখা যামুগা, বাস খতম। চারিদিকে একদম শান্তি। চলো আবার ব্যাক করে লাই। দেখো, চারিদিকে কিন্তু অন্ধকার, শুধু এদিকে লাইট আছে। তো আমার জামাটা দূরের থেকে কেউ যদি দেখা একদম ফাইটটা যাইবো গা। আর গাছপালা দিয়ে এরকমই দূর দূর তক নামর নিশান নাই। এবার ভাবো, শুধু একটু গাছপালার আওয়াজ, একটু হালকা ঝিঝি পোকার ডাক। ভাই সাব, মানে এই ফিল লইতে যায় কি জানি আমার কোন দিন জানি लेने का देने না পড় যায়, ঠিক আছে না? বেশি ফিল লওয়া ভালো না। এই দেখো আমার ভটভটিরে কই পার্ক করছি, আর লক দেখো কি এর লগে করছি, যাতে কেউ উড়ায় না লয়ে যেতে পারে। এটা হইছে বাঙালির দেশি জুগাড়, বুঝছো নি বন্ধুগণ? गुमनाम है कोई। এই জায়গাটা দেখলে এরকম আমার ফিল হয়। আমার গলাটারও তোমরা ইগনোর করতে পারো, জাস্ট জায়গাটার ফিল লইতে পারো। যাই হোক বন্ধুগণ, একলা একলা বেশি ফিল হওয়ার দরকার নেই। বাড়ির দিকে, মানে বাড়ির দিকে বলতে মেইন রোডের দিকে আগাই। এই দেখো বন্ধুগণ, এদিক দিয়ে কিন্তু রাস্তা ব্লক, তবু আমি এদিক দিয়ে যাবো। ভিডিও আইলে তো ঠিক আছে, আর না আইলে মনে করবা পাতিহাঁস, ব্যাপারটা একদম পাতিহাঁস হয়ে যাবো গা, মানে ইতিহাস আর কি। রোড লাইট তো আছে, কিন্তু কিচ্ছু আর নাই। এই দেখো বন্ধুগণ, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, এই বিশাল বড় বড় শাল গাছ আর জঙ্গল। যাই হোক বন্ধুগণ, এত সমস্যা নাই, রাস্তা পাইয়া লাইছি, বাচ্চা গেছি গা, এই যাত্রায় বাচ্চা গেছি। সাইকেলের লেগা ভালা না বন্ধুগণ, যেদিক দিয়া কিচ্ছু মানে মানুষ ছাড়া কিচ্ছু যেত না, এদিক দিয়ে সাইকেল যেতে পারবো, মস্ত একদম সাইকেলের লেগা।
আয়া পড়ছি বন্ধুগণ মেইন রাস্তাতে, আর চিন্তা নাই। বাহ, ভালোই একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল গা বন্ধুগণ। এরকম সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স দেখানোর লেগে তোমরা ডেইলি সকাল 9টার সময় Joy's life ventures ব্লগ দেখতে পারো।
বন্ধুগণ, মস্ত একটু ঘোরাঘুরি করে আয়া পড়লাম। তো চলো এবার রান্না বান্নার দিকে ফোকাস করি। আর এখন রান্না হয়েছে চিকেন। একটু ঠান্ডার দিন একটু চিকেন খাইতে ইচ্ছা করছিল, লেগে আনছি চিকেন। একটু কষায়া একটু ঝাল ঝাল করে রান্না করুম। এমনি আমার সর্দি হয়ে রয়েছে, তো সর্দির মধ্যে চিকেন খাইতে একটু বেশ মজা লাগবো। চলো শুরু করা যাক।
চলো এবার মাংস রান্নার লেগে আস্তে আস্তে প্রিপারেশন শুরু করি।
বন্ধুগণ, তোমরা সবাই তো মাংস রাঁধতে জানো, মানে চিকেন রান্না করতে জানো। আমার আর নতুন স্টাইল কোনো কিছু নেই, নর্মালি রান্না করতেছি, তো আমি আর কিতা দেখামু, ঠিক আছে না? প্রথমে সব কিছু কাইট্টা কুইট্টা বাইট্টা বুইট্টা, এরপর ম্যারিনেট কইরা বয়াই দাও, শেষ, ইজি প্রসেস।
তবু আমি দেখামু। চিকেনের মধ্যে ম্যারিনেট, ইয়ানে ম্যারিনেট হবে বা চিকেন, এটার মধ্যে সব আছে, একদম A to Z সব পেস্ট আছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু আছে। তারপরে এটার মধ্যে যাই বইছে হলদি, লবণ ছাড়া ঘিও মানি, তো অবভিয়াসলি লবণ is important. তো মরিচ ছাড়া টেস্ট হইতো না, মরিচও দরকার। সর্ষের তেল ছাড়া স্বাদ হইতো না, তো সর্ষের তেল অবশ্যই দরকার। এই জিরা ধনিয়া, মাঝখান দিয়ে জিরা ধনিয়া দিলে ভুলে গেছি, তো জিরা ধনিয়া অবশ্যই দন দরকার। জিরা ধনিয়া একসাথ। তো এবার চলো এটা মাখায় লই। আর এদিকে আছে আলু, পেঁয়াজ, টমেটো। চলো এবার সুন্দর করে মাখায় লই। বন্ধুগণ, এমনভাবে মাখাইতে লাগবো যাতে মাখার মধ্যে অর্ধেক টেস্ট আয়া পড়ে, বুঝছো নি? সুন্দর করে মাখাইতে লাগবো, বুঝছো নি ব্যাপারটা? একদম টেস্টি টেস্টি করে। চলো, ম্যারিনেশন কমপ্লিট, এবার রান্নার পালা। মাংস তরকারি রেডি হয়ে গেছে গা, কেমন লাগতেছে অবশ্যই জানাইও। আমি জানি সবাই চিকেন এমনি রান্না করো, কিন্তু তবু আমি দেখাইছি, ঠিক আছে নি? মানে আমার তো আমার মোমেন্টস তুলে ধরে রাখতে লাগবো, ঠিক আছে না ব্যাপারটা? তো কও কেমন হয়েছে অবশ্যই জানাইও কিন্তু কমেন্ট সেকশনে।
আজকের দিনটা এদিকে শেষ করতেছি না, আজকের দিনটা শেষ করতেছি না, মানে আজকের ব্লগটা এদিকে শেষ করতেছি। যাই হোক, মানে সারাদিন ভালোই কাটলো, মানে মস্ত কাটলো, ঠিক আছে না? তো অবশ্যই তোমরা কেমন লাগছে অবশ্যই জানাইও কিন্তু। আর হ্যাঁ, অবশ্যই তোমরা like, share, subscribe যদি না করো তাহলে কিছুই না। অবশ্যই অবশ্যই like, share, subscribe করে দিও। Thank you so much for watching the video. So tata.